ভোলাহাটে ২৫ বছর পর পুনরায় চালু হলো ঐতিহ্যবাহী বুধবারী হাট। দীর্ঘ ২৫ বছর বন্ধ থাকার পর পুনরায় চালু হলো চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার দলদল ইউনিয়নের ঐতিহ্যবাহী বুধবারী হাট। ১৬ জুলাই বুধবার বারোপাড়া স্কুল সংলগ্ন এলাকায় এ হাটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। হাটের উদ্বোধন করেন দলদলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হক চুটু। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন একটি মডেল একাডেমির পরিচালক মোহাম্মদ মাসুদ রানা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকাবাসী। উদ্বোধনের সময় ফিতা কেটে হাটের আনুষ্ঠানিক ঘোষণা দেন চেয়ারম্যান মোজাম্মেল হক চুটু। এ সময় তিনি বলেন, এই হাট একসময় এলাকার মানুষের প্রাণ ছিল। নানা কারণে এটি বন্ধ হয়ে গেলে মানুষকে দূরের হাটে যেতে হতো। এলাকাবাসীর দাবি ও প্রচেষ্টায় আমরা আবারও হাটটি চালু করতে পেরেছি, যা সবার জন্য আনন্দের। হাটে বিভিন্ন স্থান থেকে বিপুল সংখ্যক ক্রেতা ও বিক্রেতার উপস্থিতি লক্ষ্য করা যায়। শাকসবজি, ফলমূল, মশলা, মিষ্টান্ন সহ নানান পণ্য বিক্রি শুরু হচ্ছে, যা স্থানীয় বাজার ব্যবস্থায় নতুন প্রাণ ফিরিয়ে এনেছে। স্থানীয়রা জানান, মহানন্দা নদীর তীরে হাটটির অবস্থান হওয়ায় এটি শুধুমাত্র কেনাবেচার কেন্দ্র নয়, বরং এক দর্শনীয় স্থান হিসাবে পরিচিত হয়ে উঠেছে। হাট পুনরায় চালু হওয়ায় খুশি এলাকাবাসী সহ ব্যবসায়ীরা।
ঐতিহ্যবাহী বুধবারের হাট উৎসাহ করার জন্য নিজে নিয়ে এসেছি বিক্রি করার জন্য।
আমি বরেন্দ্র নিউজের মাধ্যমে সকলকে জানাতে চাই, আজকে আমাদের ঐতিহ্যবাহী বুধবারের হাট নতুন উদ্যোগে আবার চালু হয়েছে। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের এই ঐতিহ্যবাহী বুধবারের হাট এক সময়ে ভোলাহাট থানার মধ্যে শীর্ষস্থান দখল করেছিল, আবার পুনরায় চালু হয়েছে। তাই আমি সকল ক্রেতা বিক্রেতার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আর এদিক সেদিক না যেয়ে আমাদের বুধবারী হাটে আসবেন, আপনারা ক্রয় বিক্রয় করবেন, আমাদের যে পুরাতন ঐতিহ্য আছে সেটাকে আবার আপনারা মানে গড়ে তুলবেন। আমাদের
যারা ব্যবসায়িক ভাই আছেন, দূর দূরান্ত থেকে আমাদের এই বুধবার হাটে আসবেন বাড়িপাড়া।
আলহামদুলিল্লাহ, আজকে আমি অত্যধিক খুশি হয়েছি। এই হাটটা একটা ঐতিহ্যবাহী হাট। ব্রিটিশ আমলে থেকে শুরু করে পাকিস্তান আমলে যারা নেতাকর্মী ছিলেন, অ্যাকচুয়ালি বলতে মুসা চেয়ারম্যান, শহীমুদ্দিন চেয়ারম্যান, তাদের এই হাটের জন্য অনেক অবদান ছিলেন। কালের কাল পরিবর্তে 1987, 86, 87 এবং 88 সালের তুখুর বন্যায় প্রাকৃতিক দুর্যোগের কারণে এই হাটটা তিল তিল করে নষ্ট হয়ে যায়। এর পিছনে কারণ ছিল মুর্শিদবাজার জামতলা হাট এবং পীরগাছি হাটগুলো ছিল উপরে, যেখানে বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হচ্ছিল না। যার সুবাদে এই হাটটা যখন বন্যার পানিতে ডুবে যেত তখন ওইখানে হাটগুলা প্রচলন হতে শুরু করলো, যার ফলশ্রুতিতে ওই হাটগুলো জেগে উঠলো আর এই বুধবারের হাটটা চিরতরে বিলীন হয়ে গেল। বর্তমান ইউনিয়ন পরিষদের এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ থেকে নিম্নমানের মানুষও অনেক পরিশ্রম করে এই হাটটাকে বিভিন্ন কোর্টেও একটা সমস্যা ছিল, ওখান থেকে ছুটিয়ে এনে একটা মিটিং এর মাধ্যমে দেখলো যে এখানে হাট প্রয়োজন। কারণ হাটের কেন প্রয়োজন, আমাদের মুর্শিদাবাদ জামতলা যে ঐতিহ্যবাহী হাট, সেটা বর্তমানে আমাদের কোনো সরকারি জায়গা নাই, মানে হাটের কোনো জায়গা বরাদ্দ নাই, রাস্তার উপরে হাট, জনগণ এখানে ক্ষিপ্ত হচ্ছে, যানবাহনের চলাচল সমস্যা হচ্ছে এবং যার কারণে এই পীরগাছি এবং মুর্শিদাবাদ হাট দুটাই কিন্তু আমাদের জন্য অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। এর জন্য আমাদের মুর্শিদাবাদ থেকে যেহেতু আমি এসেছি, মুর্শিদাবাদ সন্তান হিসাবে বলছি যে বুধবারী হাট ঐতিহ্যবাহী হাট, বুধবারী হাট যেহেতু একটা নির্দিষ্ট জায়গা এলাকা জুড়ে এই হাট একটা বিরাজমান। আমি আশা করি এবং জনগণকে আমি একটাই কথা বলবো, অকাতরে আপনারা এই হাটে আসুন, মালপত্র বিক্রি করুন, আমরাও এই হাটে ইনশাল্লাহ আসবো এবং দোয়া রাখবো এই হাটটা যে উন্নয়নের দিকে অগ্রসর।
ছোট থাকতে হাট দেখেছি, আমার নানা ব্রিটিশ আমলকার মানুষ হাট লাগিয়ে গেছে। আমি এখন মেম্বার, আমার নানার ঐতিহ্য আমি বাস্তব রাখতে চাই। আর আমরা দেখেছি সৌমুদ্দিন চেয়ারম্যান, পঞ্চায়েত চেয়ারম্যান, এরা সব যত ছিল পাকিস্তান আমলে আমরা দেখেছি। এটা ছোট থেকে হাট লাগাচ্ছি। এই যে এটা একটা পিটালো গাছ, এটা একটা পিটালো গাছ, এই পিটালো গাছ থাকাতে আমরা দেখেছি ছোট খঙি খলাই লেগে মাছ সব কিনতে এসছে, আমরা কিনেছি। আমরা ছোট ছেলে পিলে আসছে, এলাকাতে বিরাট হাট লেগে যেত, আমরা পয়সা করাচ্ছি, মাছ করাচ্ছি, আমরা সবকিছু করাচ্ছি।
আমাদের এই এলাকার বিশেষ করে 3 নম্বর দলদলি ইউনিয়নের এই বুধবারের হাটটি আমি ছোটকাল থেকেই দেখেছি। এই হাটটি ব্রিটিশ আমলের হাট। আর এস রেকর্ডে এটা বুধবারের হাট নামে রেকর্ড হয়েছে। এটা খাস সম্পত্তি। এইরকম হাট এই অত্র এলাকায় খুব কম আছে। আমাদের থানায় এই ব্রিটিশ আমল থেকে কয়েকটি হাটের মধ্যে এই বুধবারের হাট। মধ্যখানে 1987-88 বন্যায় এই এলাকা প্লাবিত হলে এই হাটটি উঠে যায়। থেকে যে বুধবারের হাট, এই হাটটিকে আবার পুনঃ লাগা যায় কিনা, এই জায়গাটি সম্পূর্ণরূপে খাল খন্দকে ভর্তি হয়ে গেছিল।
গত 2 বছর ধরে বিভিন্ন প্রজেক্ট দিয়ে, দুইটি প্রজেক্ট দিয়ে এই হাটটিকে আমি হাটের উপযোগী করে আজকে আল্লাহর রহমতে এই হাটটির শুভ উদ্বোধন করলাম। আমি অত্র এলাকার সকল জনসাধারণকে বলবো, আপনারা এই রাস্তার উপরের হাট বাদ দিয়ে এই পৃথক হাটে, এখানে হাটে আসেন, আপনারা সানন্দে স্বাচ্ছন্দ্যে আপনারা বাজার করুন। এই বাজারের মধ্যে দিয়ে আপনাকে কেউ বলবে না যে হন্ড হন্ড গাড়ি এলো, এ এলো, সে এলো, এরকম ধরনের কেউ কিছু বলবে না। অন্য অন্য হাটে দেখা যায় রাস্তার উপর হাট, কিন্তু এই হাটটি একেবারে পৃথক জায়গায়, রোড সংলগ্নই, ব্যবসায়ীদের আসা যাওয়া ভালো হবে। এখানে পৃথক পৃথক ঘর করে আপনারা হাট বাজার করতে পারবেন। বুধবারের হাট আপনারা যদি সহযোগিতা করেন, সবচেয়ে ভোলাহাট উপজেলার মধ্যে সবচেয়ে বড় হাট হবে বলে আমি আশা করি।